হর হর মহাদেব। আম, আমার সাথে দিদিভাই এসেছে। দিদিভাইয়ের নাম হচ্ছে সায়ন্তনী রানী। তো দিদিভাইরা এসেছে ঠাকুরগাঁ থেকে। তো ঠাকুরগাঁ থেকে যে আহ, শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দির তারা দর্শন করেছেন, এটা আসলে মানে একটা অভাবনীয় বিষয় যে তারা আগামীকাল এসেছে এবং এখানে রাত্রি যাপন করেছে। তো উম, এখন আমি দিদির থেকে দিদির থেকে শুনবো যে দিদি এখানে আহ, এখানে আসার পরিকল্পনাটা কি এবং এ, তিন তার যে এখানে এসে কেমন লাগছে সেটা আমি শুনবো। একটু সামনে আসেন দিদি, একটু বলেন প্লিজ।
হ্যাঁ, হ্যাঁ, হরে কৃষ্ণ। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে এমন একটা মন্দির দর্শন করার। তো হচ্ছে কয়েকদিন আগে আমি একটা ভিডিও দেখেছিলাম এই মন্দিরের। তো ভিডিওটা দেখার পর আমার মনে খুব ইচ্ছা জাগছিল যে হচ্ছে যেভাবেই হোক আমি এই মন্দির দর্শন করতে আসবো। তো যাই হোক, যেই পরিকল্পনা সেই কাজ আর কি, চলে আসছি মন্দিরে। এসেই দাদাভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, Tagor Debnath দাদাভাইয়ের সাথে এসে খুব ভালো লেগেছে এখানকার পরিবেশ, আহ, এখানকার সবকিছু সব মিলিয়ে সত্যি অসাধারণ। আমি দেখেই হচ্ছে মানে আমাকে খুব ভালো লেগেছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর এখানকার মানুষের হচ্ছে সবারই ব্যবহার খুব ভালো, সবাই খুব ফ্রেন্ডলি, খুব মিশুক। আর আমি দাদা ভাইয়ের বাড়িতে ছিলাম রাতে, খুব ভাল লেগেছে। তাদের বাড়িতে সবাই খুবই মানে হচ্ছে একেবারে আমাকে নিজের আত্মীয়র মতো করে রেখেছে। আর এখানে এসে সত্যি বলতে মানে আমি হচ্ছে এত এক্সাইটেড যে হচ্ছে আমি আর কি বলে আপনাদের বোঝাইতে পারবো না। আর হচ্ছে এতটাই এক্সাইটেড যে হচ্ছে আমি মানে এই মুহূর্তে কিছু বলতে পারতেছি না আপনাদেরকে। তবে যেটা পরিশেষে বলবো, খুব ভালো এখানকার মন্দিরটা, অনেক ভালো পরিবেশ, আপনারা চাইলে সবাই চলে আসতে পারেন। আর মন্দির হচ্ছে পবিত্র স্থান, আসলে মন পবিত্র হবে। আর এখানে আসলে আমি নিশ্চিত আপনাদের খুব ভালো লাগবে। তো অবশ্যই আসবেন, মন্দির দর্শন করবেন। আর আসলে অবশ্যই দাদাভাইয়ের সাথে কথা বলবেন, খুব ভালো লাগবে আপনাদের। হরে কৃষ্ণ।
তো উম, তো সকলকে একটি কথাই বলবো, আপনারা শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দিরটি দর্শন করবেন এবং আম, বাংলাদেশের যে অপরূপ সৌন্দর্যের মণ্ডিত এই স্থান, আপনারা এটা এখানে আসলে বুঝতে পারবেন। তো হর হর মহাদেব, আহ, হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দিরের আগামী আঠাশে ভাদ্র চোদ্দোই সেপ্টেম্বর যে কীর্তন অনুষ্ঠিত হতে যাচ্ছে, লীলা কীর্তন পরিবেশনায় থাকছে আশালতা মণ্ডল সাতক্ষীরা থেকে। আপনাদের তারও নেমন্তন্ন জানিয়ে দিচ্ছি এবং দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা এবং নেমন্তন্ন জানিয়ে দিচ্ছি। হর হর মহাদেব, আহ, নমঃ শিবায়। আপনারা সবাই আসবেন।
হ্যাঁ, সবার আসার অনুরোধ রইল মন্দিরে। আর আপনাদের জন্য সব থেকে গুড নিউজ হচ্ছে, আর সামনের রবিবারে এখানে অনেক বড় করে অনুষ্ঠান হতে চলেছে, আপনারা সবাই আমন্ত্রিত।